হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ তো কার্তিক পুজো, তো তোমাদের কারোর বাড়িতে কি কার্তিক ঠাকুর পুজো হচ্ছে? তাহলে আমাকে কমেন্ট করে জানাও। এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা মেজো বোনদের ঠাকুর। ঠাকুরটা দু বছর আগে দিয়েছিল। এবার প্রথম বছর কি হয়েছিল, ওরা পুজো করবে বলে সবাইকে নিমন্ত্রণ করেছে। তো আমরা গিয়েছি, গিয়ে শুনছি যে একজন মারা গিয়েছে ওদের পাড়ার, তাই পুজো করবে না। আর আমরা যাবো শুনেছে, তাই আর আমাদেরও বারণ করেনি। আর তার পরের বছর কিছু একটা প্রবলেম ছিল, সেই জন্য পুজোটা করেনি। দু বছর হয়ে গিয়েছে, তাই ঠাকুরটার রঙগুলো চটে গিয়েছে। তবে কোনো সমস্যা নেই, আমার ভাই আছে যখন, আবার কিসের সমস্যা। তোমরা তো দেখেইছো যে আমার ভাই কেমন ঠাকুর তৈরি করে। আর দিদির কার্তিককে নতুন করে সাজাবে না তাও কি হয়? তাই রং তুলি নিয়ে সকাল সকাল হাজির বোনের বাড়ি। আর আমিও চলে এসেছি। লোক কুটুম বলতে ভাই, আমি আর ছোটো বোন, মানে আমরা তিন ভাই বোন। আমার একটা ভাইয়েরও ঠাকুর দিয়েছে, তাই মা আসেনি, মা ওখানে আছে। আর এদিকে এসে দেখছি কার্তিকের বাবাও নেই, বাবা অফিসে চলে গিয়েছে। অফিসে ছুটি পায়নি, আর রাতে পুজো, তাই চলে গিয়েছে। আর এদিকে যা যাবতীয় জোগাড়জাত সব মেসোমশাই করছিল, মানে পাপ্পুদার বাবা সব করেছে, মানে ওই বেল ডাল, কুল ডাল, এই ডাব, এটা ওটা এইসব আর কি। আর এদিকে দেখো আমার ভাই কার্তিকের পুরো ড্রেসটাতে কত সুন্দর ডিজাইন করে দিয়েছে। ও কিন্তু বেশি দিন আঁকা শেখেনি, মাস দুয়েক গিয়েছিল, তারপরে ও বলে আমি সবার থেকে বড়, তাই আর শিখতে যায়নি। ও যতটা শিখেছে সব কিছু দেখে দেখে। তাও দেখো ওর হাতের কাজ সত্যি এত সুন্দর লাগে, কি বলবো। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও কিন্তু। ভাই ঠাকুর সাজিয়ে তারপর পিঁড়েটাকে আলপনা দিয়েছে। এই করতে করতে সারাদিন কেটে গিয়েছে। আর এদিকে ছোটো বোন ফলমূল কাটতে বসে গিয়েছে।
ঠিক আছে।
স্লিপটা ব্রাহ্মণ লেখা রয়েছে, ফেঁসে গেলাম।
ওর নাম্বার সেভ করে রাখবেন, কখন কি দরকার পড়ে বা ওনার নাম্বার।
না, সে তো বটেই, এখন তো
তোমরা ভাবছো কিসের আওয়াজ হচ্ছে? ওগুলো বাজি ফাটাচ্ছিল, বাজির আওয়াজ।
কোথায় ব্রাহ্মণ? এখানেরই ব্রাহ্মণ। কি হলো, সাদা লাল হলো না কি হলো?
সেটাই তো বলছি, সাদা লাল আমার আছে সেখানে ঘরে।
কি আমি তা কি উর্দু ভাষায় বললাম?
তা বললে তো আনতাম আমি, সবাই সাদা লাল পরবে।
না বাবা, আমি একলাই হচ্ছে নায়িকা, অন্য ড্রেস পরে থাকবো।
এদিকে সব জোগাড় করতে করতে পাপ্পুদাও চলে এসেছে, আর ওদিকে পুরোহিত মশাইও চলে এসেছে।
তারপরে ধাপে ধাপে যাবো।
নারায়ণ স্নান করাবে।
উলুধ্বনি, শঙ্খ, শঙ্খধ্বনি পরপর হতে থাকবে, ঠিক আছে? ভবৎ পুনঃ ওম ভবৎ পুনঃ ওম ভবৎ পুনঃ ওম গন্ধ।